আমরা প্রবাসীরা কোনো কিছু করতে পারবো বললে মনে হয় না, বুঝছেন? কুয়েতে আইছিলাম 13 লাখ টাকা খরচ করে, আইসা আইরাই দেখেন এখন মরুভূমি এলাকাতে কাজে গেছিলাম, এমনকি কাজ বা হয়েছে আর কি। যাইতেছি, দেখেন কি পরিমাণের দূর থেকে ভিডিও করছি, কোনো বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই। ভাই দুজি কারো কাছে ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিয়েন, দুজি কারো ভালো লাগে আর কি। আপনারা কাছে যদি ভালো লাগে দয়া করে একটু কইরেন, শেয়ার করলে তো ভাই কোনো অসুবিধা নাই। আমরা ভিডিও করলে ভিডিও করার একটা উৎসাহ জাগে, কিছু ভিউ হইলে একটা উৎসাহ হয়, ভালো লাগে, বুঝছেন? কুয়েতে আইছি 13 লাখ টাকা দিয়া, আইসা হাইরা এখন দেখুন কি করি, কাজ কাম তো পাওয়াই যায় না, খুব পরিশ্রম, জীবনটা খুব কষ্টে চলে বিদেশে। তো সকলেই দোয়া করুন ভাই আমরার জন্য, আমরা যাতে সুস্থ সবলভাবে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আমরা তো কোনো কিছুই চাই না, শুধু একটা শান্তি, আর তো কিছুই না। তো দেখেন আসার পরে এই মরুভূমিতে যাইতেছি, দেখছেন কোনো বাড়িঘর নাই, কোনো কিছু নাই, কোনো এ নাই। তো সকলেই কাছেই একটাই চাওয়া, একটাই পাওয়া, বিদেশে আসেন সমস্যা নাই, আসেন ভালো, আসা ভালো, কিন্তু এমন কিছু করবেন না, এমন কিছু কইরা আসবেন না বিদেশে যাতে আপনাদের কপালে সারা জীবন কষ্ট থাকে, দুঃখ থাকে। তো সুখ দুঃখটা আল্লাহরই একটা নেয়ামত, সুখও আল্লাহ দেয়, দুঃখও আল্লাহই দেয়, কিন্তু তারপরও তো একটু চেষ্টা করে আসা ভালো, একটু দেখে আসা ভালো, একটু বুঝে আসা ভালো। তো কুয়েতে যারাই আসবেন, আমি যেহেতু কুয়েতে, আমি কুয়েতের বিষয় নিয়ে কথা বলবো। তো কুয়েতে আসার আগে একটু চিন্তা ভাবনা করবেন, ভিসা পাওয়ার আগে একটু চেক টেক করবেন, লোকটা ভালো আছে কিনা, আত্মীয় স্বজন আছে কিনা, থাকলে তাদের সাথে যোগাযোগ করবেন যে এরকম ভিসা কি আসলে ভালো হইব কিনা। তো আইসা হাইরা কাইন্দে তো লাভ নাই ভাই আমার মতো, বুঝছেন? আসার আগেই সব কিছু বুঝে আসবেন। আসার আগে বুঝে আসলে তাহলে আর আমার মতো এভাবে কাঁদতে হবে না, দুঃখ যন্ত্রণা হইতে হইব না। তো ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে অসহায় যারা আছে, দেশ থেকে নতুন যারা আসবেন, তারা একটু বুঝবেন, দেখবেন, জানবেন যে বিদেশটা কতটুকু কষ্ট। দিন ভরা কাজ করে আর রান্না করতে হয়, যাওয়া লাগে, এনে এনে কাজ করা লাগে।
তো সবাই চিন্তা ভাবনা করে আইসেন ভাই, আমি বারবার বলি একটু দেখে টেকে আইসেন। দেখে আসলে তো ভাই কোনো অসুবিধা নাই, এমন কি না যে আপনার লস হয়ে যাব। জীবনের কান্নার চেয়ে 2 ঘন্টা চেক করা কষ্ট করা ভালো। একজনের সাথে জিজ্ঞেস করবেন, আলাপ করবেন, ভাই আমি যেহেতু আছি সকলেই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই ভিসা সম্বন্ধে অনেক কিছু বলে দিমু, জানাই দিমু। তো সকলেই আসার আগে বলবেন, ভিসা পায় আনলে বলবেন, এমনকি ভিসা পাওয়ার আগেও বলবেন, আমার সাথে বললেন, আমি সকলকেই ভালো পরামর্শ দিমু, কোনটা ভালো হয় না খারাপ হয়, এই জন্য। ঠিক আছে ভাই, তো সকলেই ভালো থাকবেন।